নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব, রেসিপিটা হলো চিকেন দিয়ে soyachap.
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দু প্যাকেট সাফোলার সয়া বড়ি। সয়া বড়িগুলোকে ফুটন্ত গরম জলে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে সয়া বড়িগুলো আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। ওদিকে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো ছোট ছোট করে কাটা চিকেন। এতে পরিমাণ মতো নুন, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর চার ভাগের এক ভাগ পাতিলেবুর রস মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে, সয়াবড়িগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম। এবার সয়াবড়িগুলো থেকে জল চিপে চিপে আমি বার করে নিচ্ছি। জল বের করে নেওয়া সয়াবড়িগুলোকে মিক্সিতে ঘুরিয়ে কিমা তৈরি করে নিয়েছি। সয়া কিমাটাতে সামান্য পরিমাণে নুন আর এক বাটি ময়দা মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। সয়া কিমার ডোটা তৈরি হয়ে গেছে। এতে মাখিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। ডোটাতে নুনটা যাতে ভালোভাবে মিশে যায় তাই পাঁচ মিনিটের মতো ঢেকে রাখছি। মোটামুটি পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে সামান্য মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। জিনিসটা তৈরি করার জন্য দু ধরনের জিনিস নিয়ে নিয়েছি। একটা তো হলো আইসক্রিমের স্টিক, আর একটা স্টিলের রডকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার লেচিগুলো থেকে একটা নিয়ে সেটাকে ময়দা মাখিয়ে ছোট করে বেলে নিচ্ছি। এবার এটাকে স্টিলের রডের গায়ে ভালো করে পেঁচিয়ে হাত দিয়ে চিপে চিপে শিক কাবাবের আকারে গড়ে নিচ্ছি। তোমরা যদি দুটো জিনিসের একটাও জোগাড় করতে না পারো তাহলে বাঁশের কঞ্চি সরু সরু করে কেটে তাতেও তৈরি করতে পারো। দেখো, আইসক্রিমের কাঠিতেও আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটাকে কাবাবের আকারে গড়ে নিয়েছি।
এগুলোকে সেদ্ধ করে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে এক মগ জল ঢেলে দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, এবার এগুলোকে একে একে দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। জলটা টকবক করে ফুটে উঠেছে। এবার একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি এগুলো সেদ্ধ হয়েছে কিনা। হুম, দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটাকে গ্যাস থেকে নামিয়ে একটা চিমটের সাহায্যে এগুলোকে তুলে বরফ জলে দিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে, এবার এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এগুলোকে ছাড়িয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম শুকিয়ে যাওয়ার জন্য। তারপর একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এগুলোকে পিস পিস করে কাটা হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। একে একে তেলে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটা ঝাঁঝরির সাহায্যে প্লেটে তুলে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ মতো জল ঝরানো দই। দেখো বন্ধুরা, আমি এই মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। এতে আছে সাদা তিল, পোস্ত, আমন্ড বাদাম আর কাজু বাদাম। মশলাটা পুরোটা দিয়ে এতে দিয়ে দিয়েছি দু চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা।
এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গ্রেট করা পেঁয়াজ।
এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ চিনি, স্বাদ মতো নুন, এক ঢাকনা কেওড়া জল, এক ঢাকনা গোলাপ জল, আর দিচ্ছি দু টেবিল চামচ মতো সাদা তেল। একটা হুইস্কারের সাহায্যে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা এক চা চামচ বিরিয়ানি মশলা। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু চা চামচ ছাতু, এতে বাইন্ডিংটা ভালো হয়। দেখো সয়াবিনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা সয়াবিনের টুকরোগুলোকে মশলায় দিয়ে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি।
এদিকে চিকেনগুলো ম্যারিনেট হয়ে গেছে, এবার ওই একই তেলে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ভাজা চিকেনগুলো ওই মশলাটায় দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে মশলা ধোয়া জলটা ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে সব জিনিসগুলোকে মেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে এবার এক দু ফোঁটা মিঠা আতর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। নেড়ে চেড়ে ঘিটা গলিয়ে নিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে থেতো করা ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি। মশলা মাখা সয়াবিন আর চিকেনটা তেলে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটার হোলটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে ভেতরের ভাপটা না বেরিয়ে যায়। এই রান্নাটা যেহেতু পুরো দমে তৈরি হবে, তাই কম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করেছি। এতে কোনো জলও ব্যবহার করিনি। যেহেতু মশলাটাতে আমন্ড বাদাম, কাজু আছে, তাই নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই মাঝে মধ্যেই ঢাকা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। দেখো চারিপাশ দিয়ে কি সুন্দর তেল ছেড়ে গেছে, মানে রান্নাটা আমার কমপ্লিট। এবার কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে কড়াইটা নামিয়ে নেব।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার রেসিপিটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodies Kitchen and press the bell icon.
এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবার সঙ্গেই খুব ভালো লাগে। আজ আমি তোমাদের দুরকমভাবেই সার্ভ করে দেখাচ্ছি।
আমি যে নবরত্ন পোলাওয়ের সঙ্গে সার্ভ করলাম তার একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, তোমাদের দেখার অনুরোধ রইল। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.